আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জাহাজটির ইতিহাস আজ শুধু মানুষের হৃদয় নয়, বরং সমুদ্রের তলদেশ থেকেও হারিয়ে যেতে শুরু করেছে? titanic সিনেমার কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের, যেখানে শুরুতেই টান টান উত্তেজনায় titanic এর ধ্বংসাবশেষ খুঁজে চলেছে একদল গবেষক। দক্ষিণ পূর্ব নিউ ফাউন্ডল্যান্ড উপকূলের প্রায় তিনশো সত্তর মাইল দূরে প্রায় বারো হাজার পাঁচশো ফুট সমুদ্রের নিচে পড়ে থাকা বিশাল titanic এর শেষ চিহ্ন বারবার অনুসন্ধানী অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের ডাকে। সেই ধ্বংসাবশেষই আজ ধ্বংসের পথে, আর কখনোই দেখা যাবে না titanic. কিন্তু ঠিক কী কারণে, কিভাবে এবং কখন একেবারে নিঃশেষ হয়ে যাবে titanic, তাই জানবো আজকের ভিডিওতে। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জলযান titanic. বিশাল এই জাহাজ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কেন এত বিস্ময় জানেন? প্রাচীনকালের গ্রিক পুরাণের সবচেয়ে শক্তিশালী দেবতা ছিলেন টাইটান, আর তা থেকেই ব্রিটিশ এই জাহাজের নাম হয় আর এম এস titanic. বিশাল এই জাহাজটিকে আনসিঙ্কাবেল আখ্যা দেয়া হয়েছিল সেই সময়, অর্থাৎ কখনোই ডুববে না এমন। আসলে তৈরিও হয়েছিল সেভাবেই। উনিশশো সাত সাল থেকে পাঁচ বছর অক্লান্ত পরিশ্রমের পর উনিশশো বারো সালে তৈরি হয় সেই সময়কার সবচেয়ে বিশাল ও বিলাসবহুল এই সমুদ্র দানব। ষাট হাজার টন ওজন আর দুইশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের titanic ছিল ব্রিটিশ ক্ষমতার প্রতীক। প্রায় পঁচাত্তর লাখ ডলার খরচ হয়েছিল এটি নির্মাণে। ঘন্টায় তেইশ দশমিক পঁচাত্তর কিলোমিটার গতিতে প্রায় দুই হাজার দুশো আট জন যাত্রী নিয়ে চলতে পারত জাহাজটি। সেই সময়কার সবচেয়ে বিলাসবহুল সব হোটেল বা রেস্তোরাঁ ছিল titanic এ, কিন্তু প্রকৃতির নির্মম পরিহাসে আজ তা সমুদ্রের অতলে শায়িত। উনিশশো বারো সালের দশই এপ্রিল সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল titanic. শুরুতেই মাত্র চার ফুটের জন্য S S City of New York জাহাজের সঙ্গে সংঘর্ষ থেকে বেঁচে গিয়েছিল titanic. চোদ্দই এপ্রিল দুপুরে আমেরিকার একটি জাহাজ থেকে রেডিও মেসেজ পায় titanic যে সামনে একটি বড় আইসবার্গ আছে। তার কিছু পরেই মিসাবা নামের একটি জাহাজ থেকেও একই সতর্কবার্তা দেয়া হয় titanic এ। কিন্তু দুবারই titanic এর রেডিও কন্ট্রোলাররা মনে করেন এই সতর্কবার্তা অপ্রয়োজনীয়, তাই তারা জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথের কাছে এই বার্তা পাঠায় না। titanic এর মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পৌঁছায় না এই সতর্কবার্তা। দুর্ঘটনার চল্লিশ মিনিট আগেও এস এস ক্যালিফোর্নিয়া জাহাজ থেকে titanic এর সাথে যোগাযোগ করে আইসবার্গ সম্পর্কে বলার চেষ্টা করা হয়, কিন্তু titanic এর রেডিও অপারেটর সে বার্তা না শুনেই ফোন কেটে দেন। titanic যখন দুর্ঘটনার কাছাকাছি চলে আসে তখন titanic এর ক্যাপ্টেন সামনে থাকা আইসবার্গের সংকেত পান, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এত বড় জাহাজের গতি হঠাৎ করেই কমানো বা জাহাজকে ঘোরানো যায় না, কিন্তু তখনও জাহাজটিকে বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে জাহাজের সঙ্গে বিরাট ঘষা লেগে নব্বই মিটার অংশে চির ধরে গিয়েছে। চারিদিকে বিস্তৃত গ্রেট আটলান্টিকে একটু একটু করে ডুবতে থাকে titanic.
রাত দুটোর মধ্যে আটলান্টিকের বুকে সম্পূর্ণ তলিয়ে যায় মানবসৃষ্ট এই বিশাল আশ্চর্য। পনেরোশো দুই জন যাত্রীর মৃত্যু হয় এই দুর্ঘটনায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী রেডিওতে titanic এর দুর্ঘটনার খবর দিতে গিয়ে কেঁদে ফেলেন, কারণ titanic ছিল দেশের গর্ব, ব্রিটিশ শক্তি আর ক্ষমতার প্রতীক। এই দুর্ঘটনার পরে অনেক বছর পেরিয়ে যায়, কিন্তু titanic নিয়ে মানুষের জল্পনা কল্পনা শেষ হয় না। হাজারো গল্প প্রবন্ধ লেখা হয় titanic নিয়ে। ঠিক কী হয়েছিল সেদিন, কোথায় আছে titanic, এইসব কৌতূহলের মাঝে উনিশশো পঁচাশি সালে titanic আবার উঠে আসে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার কারণ দুর্ঘটনার তিয়াত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে রবার্ট ব্যালার্ড নামক একজন ফরাসি বিজ্ঞানী সর্বপ্রথম জলের তলায় titanic এর অবস্থান সম্পর্কে জানায় পুরো পৃথিবীর মানুষকে। শুরু হয় এক নতুন অধ্যায়। বিশাল দুটো ভাগে বিভক্ত হয়ে যাওয়া titanic এর দুটি অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার ছশো ফুট গভীরে স্থির হয়ে আছে আটলান্টিকে। উনিশশো ছিয়াশি সালের চোদ্দই জুলাই প্রথম একদল বিজ্ঞানী সমুদ্রের তলদেশে titanic এর কাছে যায়। তারা দেখে titanic এর সামনের অংশটি অনেক আঘাতের পরও প্রায় অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু জাহাজের পেছনের অংশটি তখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাহাজটি ডুবে যাওয়ার সাথে প্রায় হাজার হাজার বস্তু জাহাজটির সঙ্গেই ডুবে গিয়েছিল। বিলাসবহুল আসবাবপত্র সহ আরও কত কিছু জাহাজের মধ্যেই রয়েছে, আর কিছু জাহাজের চারিদিকে ছড়িয়ে আছে সমুদ্রের তলদেশে। আর এরপর থেকেই শুরু হয় হাজারো অভিযান। ইউরোপে তখন titanic এর ধ্বংসের কাছাকাছি যাওয়া যেন এক নতুন রোমাঞ্চ, আর এই ধ্বংসের অংশ তুলে নিয়ে আসার এক নতুন প্রতিযোগিতা শুরু হয় গবেষকদের মধ্যে। titanic এর ধ্বংসাবশেষ উদ্ধারের জন্য চালানো হয় অনেক অভিযান। ইউরোপের বেশ কিছু ধনী পরিবার এর জন্য অর্থ সহযোগিতা দেওয়ারও প্রস্তাব দিয়েছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হতে হয়। titanic এর ধ্বংসাবশেষ উদ্ধারের একটি প্রস্তাবে বলা হয়েছিল এক লাখ আশি হাজার টন মোম বা ভেসলিন titanic এর ভেতরে ভর্তি করে titanic কে উপরে উঠিয়ে আনার চেষ্টা করা হবে। আর একটি প্রস্তাব ছিল ছোট ছোট পিং পং বল titanic এ ভর্তি করা হবে আর তারপর ফাঁকা বলের চাপে titanic আপনা আপনি ভেসে উঠবে। কিন্তু এই প্রক্রিয়াও সফল হয়নি। এরপর আরও হাজার অভিযান করা হয় titanic উদ্ধারে, কিন্তু প্রতিবারই হাতে আসে ব্যর্থতা। এই নিয়ে হয় অসংখ্য লেখালেখি, তৈরি হয় বেশ কিছু ডকুমেন্টারি ফিল্ম। তবে এইসব অভিযানের মধ্য দিয়ে বহু হাজারো জিনিসপত্র উদ্ধার করা হয় titanic থেকে। সামনে আসে titanic ধ্বংসাবশেষের অবস্থানের ছবি। তবে বারবার সমুদ্রের তলায় গিয়ে ধ্বংসাবশেষ উদ্ধার করলে প্রকৃতির ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানায় একদল বিজ্ঞানী। এরপর দু হাজার বারো সালে, অর্থাৎ titanic ডুবে যাওয়ার একশো বছর পরে, ইউনেস্কো জলের অতলে পড়ে থাকা titanic কে হেরিটেজের মর্যাদা দেয়। রবার্ট ব্যালেট নামক এক বিজ্ঞানী সমুদ্রের তলায় পড়ে থাকা titanic রক্ষার জন্য সমুদ্রের তলায় রোবট নামিয়ে titanic এর গায়ে ফাঙ্গাস রোধকারী এক ধরনের রং আর রাসায়নিক লাগানোর কাজ শুরু করে। দু হাজার সাল থেকে titanic এর কাছে যাওয়ার এত অভিযান শুরু হয়েছিল যে সকলেই titanic এর ধ্বংসাবশেষ নিয়ে চিন্তায় পড়ে যায়।
ঘোষণা করা হয় সেভ titanic মিশন, কিভাবে titanic কে ধ্বংসের হাত থেকে রক্ষা করা যায়। এরপরে titanic এর ধ্বংসাবশেষ রক্ষার জন্য বেশ কিছু অভিযান পরিচালনা করা হয়, কিন্তু এবার কালের নিয়মেই হারিয়ে যেতে বসেছে titanic এর শেষ ধ্বংসাবশেষটুকু। ধ্বংসাবশেষও এবার ধ্বংসের পথে। ধীরে ধীরে titanic এর লোহা ক্ষয় হয়ে একটু একটু করে ভেসে যাচ্ছে জলের স্রোতে। স্পেনের একদল বিজ্ঞানীরা বলেছেন দু হাজার সাঁইত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ শেষ হয়ে যাবে titanic এর শেষ ধ্বংসাবশেষটুকু। এছাড়াও titanic এর কাঠ দিয়ে তৈরি অংশগুলো বহু বছর জলের তলায় থাকার ফলে নরম হয়ে গিয়েছে এবং সামুদ্রিক প্রাণীরা সেগুলো খেয়ে ফেলেছে। titanic এর লোহায় রাস্টিকেল নামক এক ধরনের ব্যাকটেরিয়া দেখা গেছে। রাস্টিকেল একটু একটু করে গুঁড়ো করে দেয় লোহাকে। দু হাজার বিশ সালে একদল বিজ্ঞানীর গবেষণায় উঠে আসে সুপারবাগ নামক এক ধরনের ব্যাকটেরিয়া, যা খেয়ে ফেলছে জাহাজের লোহা, যার ফলে একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে সমুদ্রের তলায় এই রোমাঞ্চকর ইতিহাস। আর মাত্র তিরিশ বছরের মধ্যেই পৃথিবী থেকে সম্পূর্ণ মুছে যাবে এক সময়ের সবচেয়ে বিলাসবহুল জাহাজের শেষ চিহ্নটুকু। চিরতরে হারিয়ে যাবে titanic. কেমন লাগলো ভিডিওটি? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।